اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমান রহিম আল্লাহর নামে আমি শুরু করতেছি, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, অসীম দয়ালু। এখানে বিসমিল্লাহর যে বাটা আছে দেখেন, আজকে থেকে আজকে থেকে ইনশাআল্লাহ আমরা হেদায়াতুন নাহু কিতাব শুরু করতে যাচ্ছি এবং শুরু করেছি আলহামদুলিল্লাহ। হেদায়াতুন নাহু পড়লে আপনি মোটামুটি ইবারতের মধ্যে মানে ওই মানে কোথায় জবর হবে, কোথায় জের হবে, কোথায় পেশ হবে, মানে এগুলো সব কিছু কি মানে মানে বুঝবেন, মানে কোনটা মফুল, কোনটা ফেল, কোনটা ফাইল, কোনটা হাল, কোনটা জুলহাল, মানে প্রত্যেকটা অবস্থা মানে অবস্থা তথা একশোটি আমেল, তথা কি একশোটি একশোটা আমেল এর প্রত্যেকটা হালত কি বুঝবেন আপনি। তারপরে দেখেন বিসমিল্লাহ, বিসমিল্লার যে বাটা আছে আমরা এই বাটাকে ওই আলবাউলিল মুসাহাবা মানে সাত অর্থ পারবো, মানে অর্থ করতে পারবো, অথবা আলবাউলিল ইস্তানা মানে সাহায্য অর্থ কি করতে পারবো। শরহে মিয়াত আমেল কিতাবের মধ্যে আছে বাইরের অর্থ মোট কয়টি, মানে দশটি অর্থ দিয়ে দশটি। তাহলে বিসমিল্লাহি, বিসমিল্লাহ বা হরফে জার, বা বা এখন হরফে জার। তো বিসমিল্লাহি, বিসমিল্লাহির রহমান রহিম আল্লাহর নামে আমি শুরু করতেছি, আল্লাহর নামে আমি শুরু করতেছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু, অসীম দয়ালু। তারপর দেখেন এখানে পুরা বিসমিল্লাহর মধ্যে মানে এটা নাই যে আমি শুরু করতেছি, মানে এই কথাটা কি বিসমিল্লাহর মধ্যে নাই, এটা এটা একটু উজ্জ ফেল ফেল উজ্জ ফেল ফাইল মেনে, উজ্জ ফেল ফেল মানে মেনে তখন এই অর্থটা কি আনতে হয়, আব আষ্টউ কি আষ্টউ ফেল ফাইল, তখন এই ফেল ফাইল উজ্জ মেনে তখন কি এই অর্থটা আনতে হয় এটা। আচ্ছা, বিসমিল্লাহি রহমান, বিসমিল্লাহি রহমান রহিম। তো আমাদের আলা হযরত ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহির মধ্যে অর্থ হচ্ছে এরকম যে আল্লাহর নামে আমি শুরু করতেছি। দেখেন আমি শুরু করতেছি আল্লাহর নামে এরকম অর্থ নয়, অর্থ হবে যেরকম মানে আমাদের আলা হযরত এর বিসমিল্লাহ অর্থ এরকম শিখাচ্ছেন যে যে আল্লাহর নামে আমি শুরু করতেছি, মানে অর্থাৎ তথা আল্লাহ নামটা আগে আনতে হবে। কেন তো আলা হযরত বলতেছে যে আমি শুরু করতেছি, এখন আমি শুরু করতেছি কি, এখন আমি শুরু করতেছি কার নামে, এখন আমি শুরু করতে করতে যদি মানে আমি যদি এন্তেকাল হয়ে যায় তাহলে আল্লাহর নামটা আমার মুখ থেকে উচ্চারণ হচ্ছে না, সেজন্য বিসমিল্লাহ অর্থ করার সময় আল্লাহর নামটা কি মানে কি আগে আনতে হবে। অর্থাৎ বিসমিল্লাহ অর্থের ক্ষেত্রে আমাদের আলা হযরত কি মানে এইভাবে কি শিক্ষা দিচ্ছেন, তাহলে অর্থ হবে আল্লাহর নামে আমি শুরু করতেছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
আচ্ছা দেখেন আলহামদু, এখানে আলহামদু, আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন, রব্বিল রব্বিল আলামিন।
আলামিন।
আলহামদু। আচ্ছা বিসমিল্লাহর কয়েকটা হালত দেখেন আগে, হেদায়েত নাহুর কিতাব দেখেন, বিসমিল্লাহর কয়েকটা হালত। বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিমকে আপনি একটি হুয়া মুবতাদা মেনে, হুয়া মুবতাদা মেনে মানে শব্দ দুটি রহমান এবং রহিম, রহমান নাকি এটা দুনিয়ার জন্য খাস, রহিম এটা আখিরাতের জন্য খাস বেশি। এটা ওই রহমান রহিম এটা মৌসুফ সিফাত কি, বা এটা আল্লাহর মৌসুফ সিফাত, আল্লাহ থেকে আল্লাহ, আল্লাহ মৌসুফ, রহমান সিফাত আউয়াল, রহিম কি সিফতে সানি। তো সিফত মৌসুফ সিফত মানে তাতাবুক মানে মিল থাকতে হয়। সিফত যদি এই মৌসুফ যদি সিফতের দশটা থেকে কি চারটে কি মিল তা থাকতে হয়। আর সিফত মৌসুফ যদি সিফতে বা মুতাআল্লিক মৌসুফ হয়, মৌসুফ যদি মানে মানে বা মুতাআল্লিক মৌসুফ হয়, তখন পাঁচটা থেকে কি দুটি মিল থাকতে হবে। তো দেখেন আর রহমান, এখানে আপনি এরকম মানে আপনিও এরকম এরাব দিয়ে পড়তে পারবেন, মানে বিসমিল্লাহি আর রহমান, আর রহমানের আগে একটা হুয়া মুবতাদা উজ্জ মেনে, হুয়া কি হুয়া, হুয়া এটা হুয়া এটা মুবতাদা, তো হুয়া মুবতাদা হলে তাহলে আর রহমান খবর আউয়াল হবে, রহিম কি খবরে সানি হবে।
হুয়া।
তাহলে মূল এবারত হবে এরকম হুয়ার রহমান রহিম, হুয়ার রহমান রহিম।
রহিম।
তারপরে এটাকে আপনি এভাবেও পড়তে পারবেন, শব্দ দুটি আবার মনসুব হবে, তাহলে শব্দ দুটি আবার পেশ হবে, তখন হুয়া মুবতাদা, তখন কি হুয়া মুবতাদা মানতে হবে। তাহলে এবার হবে এরকম হুয়ার রহমান রহিম, হুয়ার রহমান রহিম হবে, রহিম হবে। আবার আপনি শব্দ দুটিকে মনসুব মানে মনসুব করতে পারবেন, তত কি জবর দিয়েও, তখন জবর দিয়ে পড়লে আপনার থেকে আনি ফেলের, আনি ফেলের মফুল হবে, তাহলে অর্থ হবে আনির রহমান রহিমা। বুঝছেন? বুঝছেন আমি কিছু? হ্যাঁ, আনি মানে আনি ফেল ফাইল আর কি, আনি মানে আনি ফেল ফাইল মানে ফেল মেনে, তখন আনি ফেলের, আনি ফেলের রহমানা রহিমা কি হবে? মফুল হবে। তো মফুল কি হয়? জবর হয়। প্রত্যেক মফুল কি হয়?
জবর।
জবর হয়। যেমন আমি বলি আপনাকে দরবা জাইদ, জায়েদ মারলো কাকে, মানে কি বা কাকে দ্বারা প্রশ্ন, মানে প্রশ্ন করলে, কি বা কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে তাহলে অর্থ হবে কি, মানে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে তাহলে কি হবে? মফুল হবে। তাহলে দরবা জাইদু, জায়েদ মারলো কাকে?
কাকে মারলো? মানে মারছে কে এখানে? মানে মারের কাজটা কে করছে?
জায়গা জায়গা
জায়েদ করছে। কাকে মারছে?
আর
খালিদান। কাকে?
খালিদ
তাহলে এখানে খালিদুন বললে এরা ভুল হবে, খালিদান হবে। কেন? মফুল কি হয়? জবর হয়। তাহলে এবার অর্থ হবে দরবা জাইদুন খালিদান, দরবা জাইদুন খালিদান।
খালিদ খালিদা
তাহলে শব্দ দুটি, শব্দ দুটি এই শব্দ দুটি গিয়া হবে, মানে মনসুব হবে। তখন মনসুব হলে তখন আনি ফেলে কি হবে? মফুল হবে। আনি ফেলে তখন মূল এবার তবে আনির রহমান আর রহিমা, আনির রহমান আর রহিমা।
মুফুল রহিমা
আর শব্দ দুটি মজরুর হবে তখন ওই বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম শেষ।
রহিম
এবার আসেন আলহামদু, সমস্ত প্রশংসা, সমস্ত এই সমস্ত প্রশংসা যে আলিফ লামটা আছে, আলিফ লামে ইস্তিগরাকি, ইস্তিগরাকিও হবে, আলিফ লামে জিনসিও হবে, আলিফ লামে জেহেনিও হবে, আলিফ লামে জেহেনি হবে।
প্রশংসা জেহেনি হবে
আচ্ছা, যদি এখন আলিফ লামে ইস্তিগরাকি ধরি আলিফ লামকে, আলহামদু সমস্ত প্রশংসা, তার এখানে সমস্ত প্রশংসা কোত্থেকে আসছে? দেখেন কি যাবে আলিফ লাম থেকে, কোত্থেকে?
আলিফ লাম।
তাহলে এই আলিফ লামটা হচ্ছে আলিফ লামে ইস্তিগরাকি, আলিফ লামে মানে সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহর সমস্ত, মানে এখানে এখানে প্রশংসা বলতে আল্লাহর সমস্ত প্রশংসা এখানে কি শামিল, আল্লাহর সমস্ত প্রশংসা এখানে কি শামিল হয়ে গেছে।
সামনে
আর যদি আমি যদি আলিফ লামকে আলিফ লামে জেহেনে ধরি, আলিফ লামে, তখন মুতাকাল্লিমের, তখন মুতাকাল্লিমের জেহেন আছে না, এটা কি?
জেহেনি দেবে
যেমন একজন একজন মানুষ এসে বলতেছে যে ওনাতে একটা কি হয়েছে, ছেলে হয়েছে। তো ছেলে হলে কি কি বলছে? আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ বলতে কিনা আল্লাহ প্রশংসা না?
না।
তখন এখানে আলিফ লামে জেহেন মানে মুতাকাল্লিমের জেহেনের মধ্যে এটা আছে যে ওনার থেকে একটা ছেলে হয়েছে বিধায় তাই উনি কি বলছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলছে।
বলছে
তাহলে এখানে আলিফ লামকে আলহামদুলিল্লাহ, আলিফ লামকে আলিফ লামে জেহেনও কি ধরতে পারবো, আলিফ লামে জিনসিও কি ধরতে পারবো।
পারবে
আলিফ লামে জিনসি ধরতে তাহলে অর্থ হবে প্রকৃত প্রশংসা আল্লাহর জন্য, মানে প্রকৃত প্রশংসা আল্লাহর জন্য। যদি আলিফ লামে ইস্তিগরাকি ধরি তাহলে অর্থ হবে সমস্ত প্রশংসা কি আল্লাহর জন্য।
আল্লাহর
লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি জগৎসমূহের প্রতিপালক, যিনি জগৎসমূহের প্রতিপালক।
প্রতিপালক
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, উত্তম পরিণাম মুত্তাকিনদের জন্য, উত্তম পরিণাম মুত্তাকিনদের জন্য।
মুত্তাকিনদের জন্য।
ওয়াস সালাতু, সালাত মানে না এখানে নামাজ উদ্দেশ্য নয়, সালাতের চারটা মান আছে, ইস্তিগফার, ইস্তিগফার, রহমত, দরুদ শরীফ।
নামাজ
সালাত যদি আল্লাহর দিকে এজাফত হয় তখন অর্থ হবে কি নামাজ পড়া, সালাত আদায় করা। আর সালাত শব্দের অর্থ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যদি এজাফত হয়, সম্বন্ধ দেয়, তাহলে অর্থ হবে কি দরুদ শরীফ পড়া। কি পড়া?
দরুদ শরীফ
যেমন আল্লাহ বলছে তো কোরআন শরীফ সূরা ওই আছে না, সূরা বাইশ পারার, সূরা এই বাইশ পারার সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে না, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা সাল্লু। তো এখানে সাল্লু মানে কি নামাজ উদ্দেশ্য?
নামাজ উদ্দেশ্য নয়, মানে সলাতের চারটি অর্থ আছে। তাহলে এখানে সল্লু মানে কি? দরুদ পড়ো।
দর
কেন? কার দিকে এসাফত?
আল্লাহ
রসুল পাকের দিকে। বলছে কে?
আল্লাহ
আল্লাহ। তো সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা।
তাসলিম
তাহলে এখানে ওই সলাতু, এখানে এখানে একটা নাজিলাতুন একটি শিফেল মানতে হবে, নাজিলাতুন একটি। ওয়াসসালাতু সালাত, সালাত না দরুদ শরীফ, দরুদ শরীফ আলা রসুলিহি, তার রসুলের, তার রসুলের, তার মানে কি আল্লাহ, রসুলের মুহাম্মাদিন, কি মুহাম্মাদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর, ওয়া আলিহি এবং তার পরিবারবর্গের উপর, ওয়া আসহাবিহি এবং ওয়া আসহাবি আজমাইন এবং তার সকল সাহাবীর উপর কি হোক সালাম কি কি বর্ষিত বর্ষিত বর্ষিত।
বর্ষিত হোক।
আচ্ছা এখানে সালাম বলছে, সালাম কথা উল্লেখ করছে নাই?
না।
ওয়াসসালাতু ওয়াসসালাম, ওয়াসসালাতু ওয়াসসালাম, এখানে মুসান্নিফ রাহমাতুল্লাহ কি সালামকে উল্লেখ করেন? আমরা সালাম দিয়ে পড়বো কেন?
নাই।
ও দলিল কোরআন শরীফে নসপতি আল্লাহ বলছেন ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। তা ইসাল্লুনা কোন সিগা পড়ে বলেন তো দেখি? হ্যাঁ ইসাল্লুনা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা, সিগা কি ইসাল্লুনা?
ইউসাল্লুনা।
এটা সিগা, হ্যাঁ
ইউসাল্লুনা। ইউসাল্লুনা।
আলা আলামত মুজারে কি আসছে?
মুজারে ইয়া।
ইয়া, ইয়া, ইয়া আসছে। তো আলামত মুজারে ইয়া তথা ফেল মুজারে মুজহুল আর কি, হ্যাঁ ফেল মুজারে, ফেল মুজারে।
ফেল
এখন ফেল মুজারে অর্থ অর্থ কয়টি?
ফেল মুজারে অর্থ চারটি।
দুটি হয়।
দুটি।
কি কি গুলা? একটা হচ্ছে বর্তমান, একটা হচ্ছে কি ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
একটা বর্তমান, একটা ভবিষ্যৎকাল।
ভবিষ্যৎ।
তো তারপর বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এখানে আলিফ লাম দ্বারা, আলিফ লাম দ্বারা আমাদের নবী উদ্দেশ্য, ঠিক আছে, বুঝছেন?
জি।
আলান নবীর মধ্যে, নবীর মধ্যে যে আলিফ লামটা আছে মারিফার কি মারিফা, মারিফার সাত প্রকার না, এখানে আলিফ লাম দ্বারা আমাদের নবী উদ্দেশ্য। তো সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তাহলে ওয়াসাল্লিমু সালাম দাও, তাসলিমান সালাম দেওয়ার মতো, তথা মফুল মুতলক, মফুলে মফুল মুতলক হচ্ছে দেখেন মফুল মুতলক কাকে বলে? মফুল মুতলক ওই মাসদারকে বলে যা তার উল্লিখিত ফেলের অর্থ হবে। যেমন বলেন তো দরবতু আমি মারলাম, দরবান মারার মতো, তাহলে আমি কি দেখেন দরবতু আমি মারলাম, দরবান আমি মারার মতো মারলাম, আমি কি মারার মতো, দরবতু কোন সিগা?
মারলাম। দরফতু।
হুম ওই মাজির চোদ্দটি সিগা কোনটার সাথে মিলছে মিলান না, মাজির হ্যাঁ ফালতু মিলছে না।
জি।
আর যদি ফালতুর ওজনে যদি ধরতে না পারেন তাহলে আমি আপনাকে একটা কোশ্চেন শিখাই দিয়েছিলাম না আপনাদেরকে, কি তার উপর পেশ আসা, মানে তার উপর পেশ আসলে মাঝের ক্ষেত্রে তথা এটা কি সিগাই ওয়াহেদ মুতাকাল্লিম।
মুতাকাল্লিম।
তাহলে দরবতু ফালতুর ওজনে দরবতু আমি মারলাম দরবান শাদীদান, তাহলে দরবতু দরবান, দরবতু এটা মফুল মুতলক, মানে মফুল মুতলক ওই মাসদারকে বলে যা তার উল্লিখিত ফেলের অর্থে অর্থ হবে।
দরবান। বুঝান।
তাহলে এখন ওয়াসাল্লিমু তাসলিমান, এখন তাসলিম এটা তো মফুল মুতলক, এখন তাসলিম এটা মাসদার, মাসদার না, এখন মাসদারটা তার উল্লিখিত ফেল আছে কিনা, ওয়াসাল্লিমু আছে, আছে তো।
মাস্টার।
তাহলে ওয়াসাল্লিমু তোমরা সালাম দাও, তাসলিমান সালাম দেওয়ার মতো তোমরা কি দাও, রসুলকে সালাম দাও।
সালাম দাও।
এমনি সালাম দিলে হবে না, এমনি সালাম দিলে আর রসুলকে তোমরা সালাম দেওয়ার মতো কি সালাম, এটা মফুল মুতলক।
হবে না। দাও।
আবার মফুল মুতলক তিন প্রকার, নো তাকিদ, একটা কি একটা আছে, একটা হচ্ছে নো, একটা হচ্ছে তাকিদ, আরেকটা আছে। তারপরে এখানে একটা মানে মফুল মুতলক আবার তাকিদ বুঝাই কি তাকিদ, বুঝছেন?
জি।
আচ্ছা দেখেন, তারপর হচ্ছে যে আম্মা, আম্মা বাদু, আম পাইছেন কোথায় আম্মা,
জি। আম্মা বাদু।
এই তো, এই তো আম্মা বাদু, এই তো আম্মা বাদু, আম্মা বাদু, আম্মা বাদু মানে আই বাদ আলহামদু ওয়াস সালাতি, মানে আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ এবং সালামের পরে, সালামের পরে, সালামের পরে।
পরে।
আম্মার দুই হালত, আম্মার এমনি চার হালত হয়, শুধু আমরা এটা মনে রাখলে হবে। আম্মা এই বাদুর পরে যদি বাদু কখন মুরাব্বা কখন কি হয় মবনি হয়, মবনি কখন হয় যখন মুজাফে মা কি হবে মানফি হবে, মুজাফিলা যখন কি হবে গোপন থাকবে, তখন বাদু এটা কি পেশের উপর মবনি হবে এটা।
মানফি।
আচ্ছা ফাহাজা, ফাহাজা এটা মুখতাসরুন, মাসদার আল ইখতাসার বাব ইফতাল থেকে মুখতাসরুন সংক্ষিপ্ত, মানে এটা কি সংক্ষিপ্ত, এটা মানে কিতাব উদ্দেশ্য কি, মানে এই কিতাবটা কি সংক্ষিপ্ত, মজবুত, মজবুত মানে আই মাহফুজ মানে সংরক্ষিত করা হয়েছে, ফিন নাহবে নাহুর মধ্যে, কোথায় নাহুর মধ্যে, জামাআতু আমি একত্রিত করেছি, ফিহি তার মধ্যে, কোথায় তার মধ্যে, যে আমি তার মধ্যে একত্রিত করেছি মানে নাহুর মধ্যে আমি কি একত্রিত করেছি, মুহিম্মাতিন নাহবে মানে নাহুর গুরুত্বপূর্ণ কি বিষয়াদি, নাহুর গুরুত্বপূর্ণ বিষয় যে আমি কি এখানে কি কি বলেন না কি একত্রিত করেছি।
সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত। নাহুর মধ্যে। তার মধ্যে। বিষয়।
জামাতুর ফাইলকে ওই কিতাবের মুসান্নেফ, কিতাবের মানে যিনি কিতাব লিখছে, যিনি কিতাবটা লিখছে আর কি।
মুসান্নাফ।
তো বলছে আলা তারতিবিল কাফিয়াতি, এটা আমি কাফিয়ার তারতিবে কি সাজাইছি, বুঝছেন?
জি।
মানে এটা আমি কাফিয়ার কাফিয়া আলা তারতিবিল কাফিয়াতি, যে আমি ওই কাফিয়ার তারতিবে এটা কি সাজাইছি, মুবাউ মুবাওয়াবান ওয়া মুফাসসালান, এটাকে আপনি দেখেন মুবাওয়াবান মুফাসসিলান, দেখেন এখানে দুটোটা পড়লে অর্থ হবে মাসদারের, কারণ মাসদার
সাতাইশি।
মাসদারের কি মানে দুই। দেখেন মুবাওয়াবান বললে মফুল হবে, মফুল মফুল।
মুফুল।
আর মুবাউবিবান ওয়া মুফাসসিলান তাহলে অর্থ হবে কি এই ইসমে ফাইল। তাহলে ইসমে ফাইল থেকে অর্থ করলে তাহলে অর্থ হবে বাব বাব এবং ফসল ফসল কারি, মানে বাব কারিগারি এবং কি ফসল কারিগারি।
কারি।
আচ্ছা ঠিক আছে, আজকে দুটা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।